Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty three video part number thirty three করব। Kose dekhi twenty two থেকে আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। দুটি বৃত্ত আঁকি যাদের ব্যাস যথাক্রমে পাঁচ সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার। প্রথমে আমরা স্কেল দিয়ে পাঁচ সেন্টিমিটার এখানে মেপে নেব। তাহলে পাঁচের সোজা করে একটি বিন্দু নেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। স্কেলে মাপযোগ সবসময় মনে রাখবে শূন্য থেকেই করতে হয়। তাহলে এই দুটো বিন্দুকে আমরা কি করব, যুক্ত করব। করার পর যেহেতু এটি রেখাংশ তাহলে এখানে নাম দিয়ে দিই, যেহেতু নাম দেওয়া নেই তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। ধরে নাও এই বিন্দুটির নাম দিলাম এ আর এই বিন্দুটির নাম দিলাম বি। তার সাথে এটা কত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। পাশে ছোট করে লিখে দিচ্ছি। এবার আমরা কি করব, এর সমদ্বিখণ্ডক করব। তার আগে জানতে হবে সমদ্বিখণ্ডক কথার অর্থ কি। সমদ্বিখণ্ডক এর অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা। সমান দুই ভাগে ভাগ করা। Page number two hundred sixty one, কোনো সরলরেখাংশের মধ্যবিন্দুতে অঙ্কিত লম্ব ওই সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক বলা হয়। কোনো সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক সেই সরলরেখাংশকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এই এবি যে বাহুটি আছে সেটাকে সমদ্বিখণ্ডক মানে সমান দুই ভাগে ভাগ করব। এর জন্য পেন্সিল আর কম্পাসের প্রয়োজন, তো আমি সবসময় বলি পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব। এবার এ আর বি বিন্দুকে কেন্দ্র করে আমরা দুটো চাপ নেব। তার আগে বলে দিই অর্ধেকের থেকে বেশি, ধরে নাও এটা যদি অর্ধেক হয়ে থাকে এর মাঝ বরাবর তার থেকে একটুখানি বেশি আসবো, তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে আসবো। তাহলে যেখানে কেন্দ্র করব সেখানে এই আমরা পেন্সিল কম্পাসের কাঁটা বসাবো। বসে এটা ধরে নাও অর্ধেক, চোখে আইডিয়াতে নেব, এটা আমরা অর্ধেক তার থেকে বেশি নাও। নেওয়ার পরে আমরা কি করব, এই বি বিন্দুকে কেন্দ্র করে উপরের দিকে একটি চাপ নেব, ঠিক নিচে সেই মাপেরই চাপ নেব। নেওয়ার পরে এবার কি করব, এই বিন্দুকে কেন্দ্র করব, অর্থাৎ এই কাঁটাটিকে তুলে আমরা সোজা নিয়ে আসব এতে। এখানে বসে ঠিক সেই মাপ নিয়ে, সেই চাপের মাপ নিয়ে আমরা এই যে চাপটি আছে সেই চাপটিকে কাটবো, ঠিক একইভাবে নিচের দিকেও কাটবো। এবার এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা স্কেল দিয়ে এটিকে যুক্ত করব। এখানে ছেদ করেছে আর এখানে ছেদ করেছে, এটা যদি নাম দিয়ে দিই, ধরে নাও ছেদ বিন্দুর নাম দিয়ে দিলাম পি, আর এই ছেদ বিন্দুর নাম দিলাম কিউ, অর্থাৎ পি আর কিউ বিন্দুতে ছেদ হয়েছে। তাহলে আমরা কি করব, এই পি আর কিউ বিন্দু দুটোকে স্কেল দিয়ে যুক্ত করব। করলাম, করার পর সমদ্বিখণ্ডক হলো, অর্থাৎ এই ভাগ এই ভাগ সমান। সমদ্বিখণ্ডক কথার অর্থই হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা। এবার সমান দুই ভাগ হয়েছে কিনা কি করে আমরা যাচাই করব, দেখো এখানে যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুর আমি নাম দিয়ে দিচ্ছি, ধরে নাও এর ছেদবিন্দুর নাম দিয়ে দিলাম ও। এবার এ থেকে ওর যা দূরত্ব ও থেকে বি দূরত্ব সমান আছে কিনা, তাহলে এ থেকে ওর যা দূরত্ব বি থেকে ওর দূরত্ব দেখো সমান, এখানেই বোঝা যাচ্ছে সমান মাপের আছে, বা স্কেল দিয়েও আমরা মেপে যাচাই করতে পারি। তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। শূন্য থেকে এটা কত, শূন্য থেকে এটা হচ্ছে দুই দশমিক এক দুই, এই যে দুই দশমিক এক দুই তিন চার পাঁচ, তাহলে এটাও কিন্তু দুই দশমিক পাঁচ হবে। দেখো দুই দশমিক এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা যদি দুই দশমিক পাঁচ হয় এটাও দুই দশমিক পাঁচ। এই জন্য এখানে লিখে দিয়েছিলাম সমদ্বিখণ্ডক, মানে সমান দুই ভাগে ভাগ করলাম। এবার আমরা কি করব, এর যে কোনো একটি ভাগ নিয়ে ধরে নাও ও বিন্দুকে এবার কেন্দ্র করব, অর্থাৎ এই যে কাঁটাটি দেখতে পাচ্ছি সেটা আমরা ওতে বসাবো। এবার হয় বিতে, এতে নতুবা বিতে, যে কোনো একটা, যেহেতু দুটো মাপই সমান, তাহলে এখানে বসে এর মাপ নিয়ে এর মাপ নিয়ে আমরা কি করব, এখানে একটি বৃত্ত অঙ্কন করব।
একটা বৃত্ত হয়ে গেল। তাহলে এই যে মাপটা, এটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। ওকে, এটা বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ব্যাস কোনটা? এই পুরোটা, অর্থাৎ এবি হচ্ছে বৃত্তের ব্যাস। ঠিক একইভাবে এখানে এবার আমরা কত সেন্টিমিটার নিয়ে করব? সাত সেন্টিমিটার। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের স্কেল দিয়ে সাত সেন্টিমিটার মেপে নিতে হবে। ঠিক একইভাবে মাপযোগ করব। তাহলে যেখানে সাত আছে ঠিক সোজা আমরা একটি বিন্দু নেব, আর স্কেলে কোথা থেকে মাপ নিতে হয়? এক থেকে নয়, কিন্তু শূন্য থেকে মাপ নিতে, তাহলে শূন্য সোজা করে একটি বিন্দু নিই। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করে নেব, করে এটা নাম দিয়ে দিই, এই বিন্দুটির নাম দিলাম এক্স, আর এখানে এই বিন্দুটির নাম দিলাম ওয়াই। এবার এটা কত সেন্টিমিটার? সাত সেন্টিমিটার। তো পাশে লিখে দিই ছোট করে, এই রেখাংশটি হচ্ছে সাত সেন্টিমিটার। ঠিক একইভাবে তাহলে এর কি করব আমরা? সমদ্বিখণ্ডক বের করব, লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে তার জন্য কি করতে হবে, এর আইডিয়া করে আমরা মনে মনে হিসেব করে দেখো এখান থেকে এটা অর্ধেক হতে পারে, তার থেকে বেশি নেব, হয় এক্সকে নতুবা ওয়াইকে, যে কোনো একদিকে আমরা প্রথমে এটা অর্ধেক যদি হয়, এই বরাবর যদি অর্ধেক হয়, তাহলে অর্ধেকের থেকে দেখো বেশি বেশি নিয়েছি, নিয়ে ওয়াই বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ ওয়াইতে আমরা কাটা বসে উপরের দিকে এভাবে একটি চাপ নেব, ঠিক নিচের দিকে একটি চাপ নেব। নেওয়ার পর এই কাঁটাটিকে তুলে আমরা এবার এক্স এখানে নিয়ে আসবো, অর্থাৎ এক্স বিন্দুকে কেন্দ্র করে সেই যে চাপটি নিয়েছি সেই চাপটিকে অর্থাৎ উপরের চাপটিকে এভাবে কাটবো, আর নিচে যে চাপটি রয়েছে সেটিকেও এভাবে কাটবো। এবার এই দুটো চাপ যেখানে পরস্পরকে ছেদ করলো সেটি নাম দিয়ে দিই, ধরে নাও আমি নাম দিচ্ছি এখানে, এখানে ধরে নাও আমি দিলাম আর টি দিলাম, আমার ইচ্ছে মতো দিচ্ছি, আর এখানে ধরে নাও আমি এল দিলাম। এবার কি করব, এই টি আর এলকে আমি যুক্ত করব স্কেল দিয়ে। যুক্ত করার পর এটা কিন্তু সমদ্বিখণ্ডিত হয়ে গেল, যেখানে ছেদ করলো তাহলে এটা বৃত্তের কেন্দ্র সবসময় ওই দেয়, তো আমি ওই দিলাম। এবার দেখি এটা আর এটা সমান হলো কিনা, অর্থাৎ সমদ্বিখণ্ডক হলো কিনা। তাহলে কি করে যাচাই করব, এখানে কাটা রেখে দিই আর ওতে কাটা রাখি আর এক্সে পেন্সিল রাখি। এবার দেখো এর মাপ আর ও ওয়াইয়ের মাপ সমান হলো কিনা, দেখো একই সমান। বা আমরা কি করতে পারি, স্কেল দিয়ে যদি মেপে নিই যে দুটো মাপ সমান আছে কিনা। তাহলে কত আছে দেখো, তিন দশমিক পাঁচ, এই যে এক দুই তিন, তারপরে দশমিক এক, দশমিক দুই, দশমিক তিন, দশমিক চার, দশমিক পাঁচ। ঠিক একইভাবে এই মাপটাও দেখো, এটা কত, তিন দশমিক পাঁচ। তাহলে দুটো কি সমান। এবার যে কোনো একজনের মাপ নিয়ে, মানে একটির মাপ নিয়ে এটাকে বৃত্ত করে দেব। তাহলে কাঁটাটি কোথায় বসাতে হবে, এই কাঁটাটি কিন্তু ও বিন্দুতে বসাতে হবে, মানে ও বিন্দুকে কেন্দ্র করে আমরা হয় এক্স নতুবা ওয়াই, হয় এক্স নতুবা ওয়াই নিয়ে আমরা এখানে কি করব, একটি বৃত্ত অঙ্কন করব। এই একটি বৃত্ত অঙ্কন করলাম। তাহলে এখানে ব্যাস কোনটা, ব্যাস হচ্ছে এক্স ওয়াই, আর এখানে ব্যাসার্ধ হচ্ছে এক্স ও আর ওয়াই ও। তাহলে এখানে এক লাইন আমরা এভাবে লিখতে পারি এটার ক্ষেত্রে যে সুতরাং এখানে কিন্তু কোনো কিছু না লিখলেও হবে এই ছবিটার ক্ষেত্রে, তবু আমি লিখে দিচ্ছি। এটা কত সেন্টিমিটার ছিল, পাঁচ সেন্টিমিটার। তাহলে লিখব পাঁচ সেমি, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের এবি এবি সরলরেখাংশের এবি সরলরেখাংশের মধ্যবিন্দু মধ্যবিন্দু কি, সেটি হচ্ছে ও। ও কে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে ও এ বা ও বি, ও এ বা ও বি ব্যাসার্ধ ব্যাসার্ধ নিয়ে কি করেছি, বৃত্ত অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো যার ব্যাস কোনটা, যেটা কেন্দ্র দিয়ে গেছে, কেন্দ্র দিয়ে তো এটাও আসছে, কিন্তু এখানে ব্যাস হচ্ছে এবি, কিন্তু যেহেতু এটা নাম দিইনি, এটা যদি আমরা যুক্ত করি তাহলে পি কিউ কিন্তু একটা ব্যাস, তাহলে যার ব্যাস হচ্ছে এবি। এভাবে একটি উত্তর আমরা লিখতে পারি, লেখার কিন্তু প্রয়োজন নেই, তবু আমি লিখে দিলাম এটার ক্ষেত্রে। আর এটার ক্ষেত্রে কি লিখবো, ঠিক একইভাবে এখানে আলাদা করে দিই যে সুতরাং এক্স ওয়াই সেটা কত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার না সাত সেন্টিমিটার, তাহলে লিখবো সাত সেমি, সাত সেন্টিমিটার দৈর্ঘ্যের এক্স ওয়াই সরল রেখাংশের সরল রেখাংশের মধ্যবিন্দু সেটি কি ও কে কেন্দ্র করে O X O Y O X বা ও ওয়াই ব্যাসার্ধ ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন করা হলো, বৃত্ত অঙ্কন করা হলো যার ব্যাস এক্স ওয়াই এক্স ওয়াই। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি ফোরে আমরা ম্যাথ নং সিক্স করব।